100 দিনের কাজ নিয়ে বড় ঘোষণা মোদী সরকারের। 2024-এ লোকসভা ভোটের আগে 100 দিনের কাজ নিয়ে কী বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, 100 দিনের কাজ নিয়ে কী বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটা আমরা দেখে নিচ্ছি। লোকসভা নির্বাচন সামনেই, তার আগেই কর্মীদের জন্য নতুন বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় জনতা পার্টির সমাবেশের দ্বিতীয় দিনে বিজেপিকে ফের একবার ক্ষমতায় আনার ঘুঁটি সাজালেন প্রধানমন্ত্রী। কর্মীদের দিলেন 100 দিনের টাস্ক। শনিবার দিল্লির ভারত মণ্ডপম এ বিজেপি রাষ্ট্রীয় অধিবেশনে সামিল দেশের সব রাজ্যের বিজেপি নেতৃত্ব। স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছিলেন, এবার নির্বাচনে বিজেপির স্লোগান হবে আরও একবার মোদী সরকার। রবিবার প্রধানমন্ত্রীর ভাষণেও পাওয়া গেল বিজেপির মাস্টার প্ল্যানের ইঙ্গিত। এদিন প্রধানমন্ত্রী বিজেপি কর্মীদের 100 দিনের কাজ দিলেন। তিনি জানালেন, 100 দিনের কর্মীদের প্রতিটি ভোটারের কাছে পৌঁছাতে হবে, আমাদের সকলের বিশ্বাস অর্জন করতে হবে। প্রসঙ্গত, মহিলাদের সমর্থন না পেলে যে আগামী লোকসভা নির্বাচনে ভালো ফল করা কার্যত অসম্ভব, সে কথা মাথায় রেখেই এবার মহিলাদের জন্য একগুচ্ছ সুযোগ সুবিধা ঘোষণা মোদী সরকারের। রাজনৈতিক প্রস্তাব পেশ করার সময় রাজনাথ সিং এর মুখে উঠে এসেছে সন্দেশখালির মহিলাদের উপর অত্যাচারের অভিযোগ প্রসঙ্গ। সূত্রের খবর, বঙ্গ সফরে আসতে পারেন প্রধানমন্ত্রী। আগামী 7 মার্চ বারাসাতে নরেন্দ্র মোদী সভার সম্ভাবনা। সন্দেশখালী ইস্যুকে হাতিয়ার করে মহিলার ন্যায় সমাবেশের আয়োজন করতে চলেছে বঙ্গ বিজেপি, আর সেই সমাবেশের বক্তৃতা করার কথা প্রধানমন্ত্রীর। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আগামী 7 মার্চে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।